সৃষ্টির সূচনা, সৃষ্টিকর্তা চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। সৃষ্টিকর্তা সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমি সৃষ্টি করব। তারপরে তিনি কি করলেন? তিনি প্রথমে পানি সৃষ্টি করলেন। পানি, পানি, that's mean water. তিনি পানি সৃষ্টি করলেন। পানি সৃষ্টি করার পরে তিনি এই পানি দিয়ে একটা ডিম্ব সৃষ্টি করলেন, ডিম্ব, যেটাকে সনাতনেরা বলে হিরণ্য গর্ভ বা ব্রহ্ম অণ্ড, যে ব্রহ্মাণ্ড থেকে ব্রহ্মাণ্ড। তো সৃষ্টিকর্তা পানি সৃষ্টি করলেন। পানি সৃষ্টি করার পরে সেই পানি দিয়ে তিনি একটা ডিম্ব তৈরি করলেন। আর সেখানে তিনি একটা আসন তৈরি করলেন। দেখেন না যে মুরগিতে প্রথমে ডিম পাড়ে, ডিম পাড়ার পরে সে 21 দিন তাপ দেয়, তাপ দিলে বাচ্চা ফুটে বের হয়, জানেন না? এটা কিন্তু এক কুদরতি ইশারায় হয়। এটা হচ্ছে হিন্দুদের মধ্যে বলা হয় মায়াশক্তি, আর আমাদের ইসলামদের বলা হয় কুন, কুন ফয়ে কুন, হও আর হয়ে যায়। এখনও তাই হয়, এখনও সেভাবেই হচ্ছে, কুন ফায়ে কুন বললেই হয়ে যায়, ঠিক আছে? তো প্রথমে পানি সৃষ্টি করলেন, পানি দিয়ে একটা ডিম্ব তৈরি করলেন, যাকে বলা হয় আরবিতে আদাহাহা, মানে ডিম। তো একটা আছে, কথা আছে যে হযরত মা ফাতেমা একবার আল্লাহকে প্রশ্ন করছিলেন, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি যখন ডিম আকারে পানির পরে ভাসতেছিলে তখন তোমার খোলস ছিলাম আমি। এরকম একটা কাহিনী আছে, এত কথা তো আমি জানি না, যাক। আর পবিত্র কোরআন শরীফের সূরা হুদের 7 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ পানির উপরে অবস্থান করতেছিলেন, পানির উপরে, সেখান থেকে পরে তিনি সৃষ্টিকার্য পরিচালনা করেন। তো ওই পানি থেকেই সৃষ্টি, ঠিক আছে, একই কথা। মিশরীয় ধর্মে, অর্থাৎ আজ থেকে প্রায় 12,000 14,000 বছর আগে বা 16,000 বছর আগের যে ধর্ম, সেখানে বলা হয় নান। মিশরীয় ভাষায় নান মানে পানি, আর হিন্দুরা বলে জল। <laughs> আপনি যে নামেই ডাকেন পানিরে, পানি তো পানি, পানির চরিত্র তারা বদলায় না, তাই না? এটা আর কি একই কথা। আবার যারা বিজ্ঞানী তারাও বলতেছে হ্যাঁ পানি থেকে সৃষ্টি, তাহলে আর সমস্যা রইল না, তাই না? কোরআনের প্রথমেও আছে পানি থেকে সৃষ্টি, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, হ্যাঁ সব জায়গায় পানি থেকে সৃষ্টি, বিজ্ঞানে বলছে পানি থেকে সৃষ্টি, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে আমরা একমত হয়ে গেলাম যে পানি থেকে সৃষ্টি। তো পানি থেকে প্রথমে কী করলো, একটা ডিম্ব সৃষ্টি হলো, সেখান থেকে পরে একটা বজা, পরে সেখানে আপনার পানির মধ্য থেকে এই মাটি গজিয়ে উঠল। যেহেতু বিশাল আকারের ব্রহ্মাণ্ড, তো আমরা জানি যে এই যে গরু ছাগল, না গরু ছাগল তো ডিম পাড়ে না, হাঁস মুরগিতে ডিম পাড়ে। এই ডিমের ভিতরে দেখবেন যে পানিটা থাকে এটা ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে আস্তে আস্তে মাংস, রক্ত, হাড্ডি এগুলো তৈরি হয় না? ঠিক ওরকমই এই পৃথিবীর যে পানি, এই পৃথিবীটার পানি জমে জমে মাটির সৃষ্টি হয়। মাটির সৃষ্টি হওয়ার পরে সৃষ্টিকর্তা কী করেন, আবার গাছের সৃষ্টি করেন, তাই না? এই যে গাছ, তাই না? এই যে গাছের সৃষ্টি করেন।
এখন প্রথমে পানি সৃষ্টি হলো, পানি সৃষ্টি করার পরে আপনার গাছের সৃষ্টি হলো, গাছের সৃষ্টি হওয়ার পরে আপনার পশু পাখি কীট পতঙ্গর সৃষ্টি হলো। কারণ ওই যে পশুদের খাওয়ার জন্য। দেখা যায় বন্ধুরা, এগুলো আমার স্বপ্ন। এখানে চারটে পাঁচটা আছে, সবেদা ধরতেছে, পাকতেছে, হ্যাঁ ভালো লাগে। আমি খাওয়ার জন্য না, মানুষে খাক, তাতে আমার আনন্দ। এখানে আবার ছোটো ছোটো করে আসতেছে। যেটা বলছিলাম, দেখেন এখানে প্রচুর ইয়ে আছে। এখানে আপনার এই যে আপনার কি বলে এটা, তো যাই হোক, প্রথমে সৃষ্টিকর্তা পানি সৃষ্টি করলেন। পানি সৃষ্টি করার পরে সেই পানি ঘনীভূত হয়ে মাটি সৃষ্টি হলো। মাটি সৃষ্টি হলে সেখানে আবার গাছপালা সৃষ্টি হলো। গাছপালা সৃষ্টি হওয়ার পরে যেহেতু গাছপালার কীটপতঙ্গরা কেউ ফুল খায়, কেউ ফল খায়, কেউ মধু খায়, কেউ পাতা খায়, তাই না? তো তারপরে বিভিন্ন ধরনের জীবজন্তু সৃষ্টি হলো। শেষ পর্যন্ত সৃষ্টিকর্তা শেষের দিনে মাটি দিয়ে মানুষ সৃষ্টি করলেন এবং মানুষকে বললেন যে তোমরা এখন এই পৃথিবীময় যে জীবজন্তু আমি সৃষ্টি করছি, তোমরা রাজত্ব করো, আমি আমার সেই সপ্তম আকাশে নূরের সিংহাসনে চলে যাচ্ছি। <laughs> ক্লিয়ার? এই কথা পৃথিবীর অসংখ্য ধর্মে আছে, অসংখ্য ভাষায়, অসংখ্য বর্ণনায়, যদি আপনি দেখতেন। তো যেটা বলছিলাম যে আমরা এই প্রকৃতির সন্তান, আর এই প্রকৃতিকে যিনি পরিচালনা করেন তিনি হচ্ছে আমাদের সেই মহান স্রষ্টা। তো সৃষ্টিকর্তাকে এই চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। এটা আছে সূরা আনামের 103 নম্বর আয়াতে। সূরা আনামের 103 নম্বর আয়াতে বলা হয়েছে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব নয়। সূরার 51 নম্বর আয়াতে বলা হয়েছে মানুষের এমন কোনো সাধ্য নাই যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখে। ক্লিয়ার? তো এই একই কথা বহু ধর্মের কথা। আপনি তো ধর্ম সম্বন্ধে জানেনই না, তো আপনি এগুলো পাবেন কোথায়, তাই না? অতএব ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না প্লিজ। হ্যাঁ, সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছে, এই জ্ঞানটা কাজে লাগান, অশান্তি সৃষ্টি করেন না। কারণ বিশৃঙ্খলা সৃষ্টিকর্তা হত্যা চেয়ে জঘন্য। বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যার চাইতে জঘন্যতম পাপ।
কার কথা? কোরআনের কথা। আল্লাহ বলেন যে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না। যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। আমরা কি দেখলাম তাহলে? কি দেখা উচিত? ওই যে আমাদের একটাই সূর্য, দেখছেন? আমাদের একটাই সূর্য, কিন্তু আমাদের একটাই সূর্য আর চাঁদ উঠবে একটু পরে। একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই আকাশ, একটাই পৃথিবী, হ্যাঁ, একই আলো বাতাস আমরা ভোগ করি, কিন্তু ধর্মের বেলা বিভেদ। আমার আপত্তি এখানে। এই ধর্ম ব্যবসা একটা ধোঁকাবাজিমূলক ব্যবসা। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন। পৃথিবীতে যত মাছ আছে প্রত্যেকটা মাছকে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। প্রত্যেকটা কীট পতঙ্গকে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। প্রত্যেকটা পাখিকে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। প্রত্যেকটা মাছকে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। কোনো সন্দেহ নাই, বিন্দুমাত্র সন্দেহ নাই। তো সৃষ্টি সম্পর্কে আপনার বেদে 6 দিনের সৃষ্টি, তাওরাতে 6 দিন, জবুরে 6 দিন, বাইবেলে 6 দিন, ইনজিলে 6 দিন, কোরআনে 6 দিন এবং অন্যান্য গ্রন্থ যদি আপনি দেখেন তাহলে সেই 6 দিন বা 7 দিনের সৃষ্টির কথাই বর্ণনা করা আছে, যে সৃষ্টিকর্তা এভাবে ধাপে ধাপে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। ক্লিয়ার? কিন্তু ওই যে ধার্মিকতার অহংকার আমাদেরকে অন্ধ করে দেয়, আমরা অন্যগুলো জানার চেষ্টা করি না। ফলে এই যে ধর্ম ধর্ম নিয়ে মানুষের মধ্যে বিভেদ, এটার আর সমাধান হয় না। আসুন আমরা এই বিভেদ ভুলে যাই। আপনারা দেখেন যে জাপানিরা কত সুন্দর, জাপানিরা কত নম্র বিনয়ী, কে কি ধর্ম পালন করলো কি পালন করলো না সেটা নিয়ে তাদের তেমন মাথা ব্যথা নাই, তবে তারা সৃষ্টিকর্তা বিশ্বাস করে। জাপানিরা বলে যে এই বিশ্ব সৃষ্টির একজন পরিচালক আছে, তার নাম হচ্ছে তাও। তাও হচ্ছে সুন্দর পথ বা প্রকৃতি। তারপরে সিন্তো ধর্মের মানুষেরা বলে সিন্তো বা সিন। আবার কনফুসীয় ধর্মের মানুষেরা মনে মনে করে যে টিয়ান, তিনি এই পৃথিবী সৃষ্টি করছেন এইভাবে। হ্যাঁ, রাশিয়াতে আছে আপনার কেল্টিক ধর্ম, সামানিজম ধর্ম, তারপরে <coughs> আমেরিকাতে আছে আপনার মায়ান ধর্ম, ইনকা ধর্ম, ডগন ধর্ম। তাছাড়া মধ্যপ্রাচ্যে আরও অনেক ধর্ম আছে, যেমন সুমেরীয়, ব্যাবিলনীয়, মিশরীয়, হ্যাঁ, বহু ধর্ম আছে। কিন্তু এইগুলোকে আমাদেরকে জানতে দেওয়া হয় না। কেন জানতে দেওয়া হয় না আমি জানি না। পৃথিবীতে যে হাজার হাজার ধর্ম আছে, এগুলো জানলে পরে আপনার ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে সম্ভবত, এই জন্য আমাদেরকে জানতে দেওয়া হয় না। <laughs> বোঝা গেছে বিষয়টা? এই তো আসুন আমরা এই ধর্মের বিবাদ ভুলে যাই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। তবে মানুষ হওয়াটা বেশ কষ্টসাধ্য ব্যাপার। মানুষ হতে হলে আপনাকে তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করতে হবে। হ্যাঁ, মানুষ হওয়াটা তো সহজ কথা না, কিন্তু ধার্মিক হওয়া খুব সহজ। ধার্মিকদের কানে কানে শুধু মন্ত্র পড়ে ফু দিলেই ধার্মিক হয়ে যায়, <laughs> জানেন না? জন্মের পরে কলেমা পড়ে ফু দিলে মুসলমান, বৌদ্ধ ধর্ম পড়ে ফু দিলে পরে বৌদ্ধ, আর ব্রাহ্ম মন্ত্র পড়ে দিলে ব্রাহ্ম, সনাতন। এভাবে এক একটা মন্ত্র পড়ে ফু দিলেই সে ধার্মিক হয়ে গেল। এটা আসলে সঠিক না, এত সহজ না, ধর্ম এত সহজ না, ঠিক আছে? সবচেয়ে বড় যে কথা সেটা হচ্ছে যে আপনি যেমন কর্ম করবেন ঠিক তেমন ফল পাবেন, এই পৃথিবীতেই পাবেন। তার দৃষ্টান্ত কোরআনে আছে যে হে মানুষ, অতীতে যারা অত্যাচারী ছিল তাদেরকে আমি ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দিছি। আছে না অনেক ঘটনা, এই যে 25 জন নবীর ঘটনা, এখানে দেখবেন একটা করে ঘটনা আছে। হ্যাঁ, এই 25 জন নবীর কথা বলতে গেলে আমার আজকে আর হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এগুলো আসলে শিক্ষণীয় বিষয়। যেমন মনে করেন যে সূরা ইউসুফ, সূরা ইউসুফে আল্লাহ বলেন যে ইউসুফের ভাইরা ইউসুফের পরে অত্যাচার করছিল, তারপরে তাকে কুয়ায় ফেলে দিছিল, পরে আল্লাহ তাকে রহমত করে তাকে মিশরের রাজা আজিজ মিসরের কাছে বিক্রি করে দেয়। পরে সে ছিল সৎ, সৎ থাকার কারণে সে জয়ী হয়, হ্যাঁ, এবং সেই সততার কারণেই সে মিশরের রাজা হতে সক্ষম হয়, জানেন তো। তার মানে মিশরের ফারাও রাজা যারা, তারা কিন্তু খারাপ ছিল না। <laughs> আপনি যদি খারাপ বলেন তাহলে তো ইউসুফ নিয়মে খারাপ ছিল নাকি? খারাপ ছিল না, তারাও ভালোই নির্বাচন করতো। হ্যাঁ, এবং এই যে ফারাও রাজা যারা, তারা যে সৃষ্টিকর্তা বিশ্বাস করতো না, এই কথাও সঠিক না, এটা মিথ্যে কথা। ফারাও রাজারাও সৃষ্টিকর্তা বিশ্বাস করতো, আর সেই সৃষ্টিকর্তার নাম হচ্ছে রা, যিনি অদৃশ্যের সৃষ্টিকর্তা। বোঝা গেছে? যারা মিশরের ফারাও রাজা, তারা নিজেকে ঈশ্বর দাবি করতো সত্যি, কিন্তু তাদের যিনি সৃষ্টিকর্তা তিনি হচ্ছেন মহা ঈশ্বর। এই বিষয়গুলো আমাদেরকে জানতে দেয় না।
বোঝা গেছে বিষয়টা? দেখেন এখন কিন্তু প্রচণ্ড বেগে আজান হচ্ছে, কিন্তু কোরআনে বলা হয়েছে তুমি তোমার রবকে মনে মনে সবিনয়ে সভয়ে অনুচ্চ স্বরে নিঃশব্দে নীরবে নিভৃতে বসে বসে স্মরণ করবা। সূরা ইউনুস আয়াত নম্বর 94 সম্ভবত আর কি, নাকি ভুল হতে পারে আর কি। ও সূরা আনামের 100, সূরা আনামের 92 আয়াত হতে পারে আর কি। যাই হোক, এ কথা আছে কোরআনে, যদি আপনারা জানতে চান তাহলে আমি নাম্বার দিয়ে দিতে পারবো, আর যদি বিশ্বাস করেন ভালো। আপনি যে সৃষ্টিকর্তা বিশ্বাস করেন সেটা প্রমাণ পাবে আপনার চলাফেরা, উঠা বসা, আচার আচরণের মাধ্যমে। ক্লিয়ার? আপনি মুখে বলবেন যে আমি বিশ্বাস করি বিশ্বাস করি, ওই বিশ্বাসে কাজ হবে না। কারণ কোনো একটা বিষয়কে পরিপূর্ণ হতে হলে তিনটে কন্ডিশন জরুরি। একটা আছে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে পরিণত করা। কিন্তু আমরা তো বাঙালি, আমাদের তো কি, আমাদের আবার কিসের ধর্ম? ধর্মই তো নাই, ধর্মের নামে চলে খালি ব্যবসা। <laughs> তবে সবাই মাইন্ড করে না, সবাই যে খারাপ তা না, কিছু মানুষ আছে ভালো মানুষ, তাদের জন্য হয়তো সৃষ্টিকর্তা আমাদেরকে ভালো মন্দ খাওয়ান, নইলে ধ্বংস করে এ জাতিকে ধ্বংস করে দিত। বন্ধুরা আজকে এই বন্ধু রইল, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।